দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তার বেহাল দশা, প্রতি মুহূর্তে বাড়ছে দুর্ঘটনা, উদাসীন প্রশাসন। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের রোল অঞ্চলের ইন্দাস রেলগেট থেকে চেকপোস্ট পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার পিচ রাস্তা একেবারে বেহাল হয়ে পড়েছে। প্রতি মুহূর্তে আতঙ্ক নিয়ে রাস্তায় যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের, কিন্তু তারপরেও হুঁশ ফিরছে না প্রশাসনের। রাস্তায় পিচ উঠে বড় বড় পাথর বেরিয়েছে, যার কারণে ক্রমশই বাড়ছে দুর্ঘটনার পরিমাণ। রাতেও অন্ধকারে শুধু নয়, দিনের বেলাতেও দুর্ঘটনার পরিমাণ বাড়ছে। সবথেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের। অন্যদিকে রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত, একটু বৃষ্টি হলেই সেই গর্ত জলে পরিপূর্ণ হয়ে যায়। যাতায়াতে যাতায়াতের সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষদের। প্রতিদিন কয়েক হাজার মানুষ নিত্যদিনের একমাত্র যাতায়াতের রাস্তা এটি। স্বাভাবিকভাবেই কবে এই রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়, প্রশাসন সেদিকেই তাকিয়ে রয়েছেন সকল সাধারণ মানুষ। শেখ নিজামুদ্দিন, শেখ পিয়ার আলম নামের স্থানীয় বাসিন্দারা জানান, দুবছর আগে রাস্তার রিপেয়ারিং হয়েছে, তার মধ্যেই রাস্তাটি একেবারে বেহাল হয়ে পড়েছে। প্রতি মুহূর্তেই ঘটছে দুর্ঘটনা। প্রশাসন দ্রুত এই রাস্তার সংস্কার করুক। এ বিষয়ে ইন্দাস ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত জানান, আমি ব্যক্তিগতভাবে জেলা পরিষদের সভাধিপতিকে জানিয়েছি, আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে টেন্ডার হবে এবং দ্রুত রাস্তা সংস্কার হবে বলে জানান তিনি। অন্যদিকে রাস্তার এই বেহাল দশা নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস জানান, ওনারা বিধায়ক ও সাংসদদের কাজ করতে দেন না, সরকারি টাকা দিয়ে ভাইপোকে বাঁচানোর চেষ্টা চলছে, তাহলে রাজ্যের উন্নয়ন হবে কি করে? বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
তো বেহাল পরিণতি অবস্থা হচ্ছে, আহ, কতটা দুর্ভোগ করতে হচ্ছে?
প্রচুর দুর্ভোগ হচ্ছে, একদম বলা যাবে না। যা হয়ে আছে আমাদের রাস্তাটা যে যাচ্ছে তা হয়ে গেছে, বেশি দিন গেল না, যেটা রিপেয়ার হলো এটা দু বছর গেল না, পাঁচ বছরের এই দু বছরে গেল না। আমাদের যাওয়া আসার খুব কষ্ট। এখান থেকে আপ টু ইন্দাস থেকে স্টেশন থেকে নিয়ে একদম চেকপোস্ট পর্যন্ত
কত কিলোমিটার রাস্তা এরকম হচ্ছে?
প্রায় চার কিলোমিটার।
আহ, প্রতিনিয়ত তো আহ, একটা রুটে তো যান জট তো আছেই, তারপর অ- অঘটন তো ঘটছে,
হ্যাঁ, একদম ভয় নেই। এখন মানে ভালোই হচ্ছে। এই ধরো রাস্তাঘাট আমাদের তো গ্রামীণ এই যে এলাকা, যাওয়া আসার জন্য পাস দিতে গেলে আর গেলে দাঁড়াতে হচ্ছে, দিয়ে একদিকে পাস করে তারপর যাওয়া আসা হতে হচ্ছে।
খুবই সমস্যার মুখে পড়ছে।
হ্যাঁ, খুব সমস্যা একদম, মানে আপনার বলা যাবে না। আমার নাম শেখ নিজামুদ্দিন, আমার খাটিগা গ্রামে বাড়ি।
গেছে, রাস্তা এত গর্ত হয়ে গেছে যে রাস্তা দিয়ে আমরা গাড়ি ফাড়িলে যাতায়াত করতে পারছি না, কোনো গাড়ি এলে আবার সাইড দিতে পারছি না। রাস্তাটা খুব চাপ, বালির গাড়ি আরও কয়লার গাড়ি, প্রচুর গাড়ি এইদিকে রাস্তা চাপ। রসুলপুর না যেয়ে ওই চেক করে দিয়ে আমাদের রাস্তাতে শর্ট শর্ট রাস্তা হয় বলে আমাদের এই গাড়ি ঘোড়াটা খুব চাপ। আর কোনো আমাদের গাড়ি ঘোড়া এত চাপ যে আমরা সাইকেলে পর্যন্ত যাতায়াত করতে পারি না। আর আমাদের কোনো রুগী টুগি মানে অ্যাম্বুলেন্স রুগী টুগি কিছু হয়ে গেলে এত গর্ত যে আমরা কোনো রুগী হসপিটালে যাবো অ্যাম্বুলেন্স করে, সেটা পর্যন্ত করে নিয়ে যেতে পারি না। আমাদের রাস্তাটা যে খুব চাপের জন্য রাস্তা যাতায়াত হয়ে গেছে একবারে। আমাদের রাস্তাটা খুব দ্রুত কাজ হয়ে গেলে খুব ভালো হয়, আমরা খুব উপকৃত হয় আমরা।
স্থানীয় বা পঞ্চায়েত বা কোথাও জানিয়েছিলেন আপনারা বা গ্রামবাসীর তরফ থেকে বা সেরকম কিছু?
না, সেরকম এখন কিছু জান
এটা ক বছর কিছুদিন আগেই আপনারা বলছেন নাকি রাস্তাটা
রিপেয়ারিং করা রিপেয়ারিং করা হয়েছিল ওই বছর দুই হবে, গর্তগুলো শুধু বুঝিয়েছিল, তখন গর্তগুলো বুঝিয়েছিল। তারপর থেকেই তো এক বছর না যেতে যেতেই সব গর্ত হয়ে গেল।
আপনার নামও বলছেন?
আমার নাম হলো শেখ পিয়ার আলম, গ্রাম ফাটিকা, পোস্ট রোল।
হ্যাঁ, কি জানেন?
দেখুন, এক নম্বর হচ্ছে বিধায়ক বা সাংসদের তহবিলের টাকা ওনারা কাজ করেন বা বিধায়ক বা সাংসদের কাজ করতে দেন, প্রথম নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত দীর্ঘদিন ধরে ওনাদের, ঠিক আছে, সেখানে জোর করে যেমন করে হোক তারা কিন্তু ক্ষমতায় আসে, তাহলে রাস্তা করার দায়িত্বটা তাদের, ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে সরকারি টাকায় এখন মমতা ব্যানার্জি নিজেদের মানে ইয়ে বাঁচাচ্ছে, যাতে কোর্ট থেকে ভাইপোকে বাঁচানো যায়, সেসব কেস চলছে, ঠিক আছে। তো উন্নতি হবে কোথায়? আর যেখানে রাস্তা করছে সে রাস্তা তো পিচ থেকে উঠে চলে আসছে, তো তারা কি করে এসব কথা বলেন? আগে আমার কথা হচ্ছে যারা দায়িত্ব নিয়েছেন তারা দায়িত্ব পালন করুন, তারপরে ভারতীয় জনতা পার্টির দিকে চোখ আঙুল তুলুন। যেখানে ভারতীয় জনতা পার্টি পূর্ণ ক্ষমতায় রয়েছে সেসব জায়গায় যে দেখুন যে সেখানকার রাস্তাঘাট, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, তার অবস্থা কীরকম। এখানে এসব কথা বলে লাভ নেই। এখানে কাটমানি সরকার কোথায় টাকা পাবে, কোথায় টাকা লুটবে, কাকে কার পয়সা নিয়ে চাকরি করে দেওয়া বা ভাতা করে দেওয়ার প্রতিশ্রুতি দেবে, এসব চলছে।
এলাকা এলাকার মানুষ তো সমস্যায় রয়েছে।
এলাকার মানুষ সমস্যায় রয়েছে তো সরকারের কি এসে যাচ্ছে, প্রশাসনের কি এসে যাচ্ছে? এলাকার মানুষকে সমস্যায় রাখাই তো হচ্ছে তৃণমূল সরকারের কাজ। কোন সমস্যাটার সমাধান করেছেন আজ পর্যন্ত?
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মুখপাত্র।
ইন্দাস ব্লকের রোল অঞ্চলের যে মেন রাস্তা, সেই রাস্তাটা বেহাল অবস্থায় খারাপ হয়ে গেছে। এখানে বড় বড় গর্ত এবং গ্রামবাসী অভিযোগ করছে দু বছর আগে এটা হয়েছিল, সেভাবে কাজ করা হয়।
আপনি কোন রাস্তাটির কথা বলছেন আমাকে পার্টিকুলার বলুন। ইন্দাস ব্লকে
ইন্দাস ব্লকের রোল অঞ্চলের যেটা মেন রাস্তা,
ইন্দাস থেকে যেটা রোলের ওপর দিকে চেকপোস্ট আছে, হ্যাঁ ঠিকই বলেছে।
হ্যাঁ, একদম চেকপোস্ট অব্দি।
অ্যাকচুয়ালি এই রাস্তাটি হচ্ছে জেলা পরিষদ থেকে এটাই মেরামত বা নতুন করে করা হয়। আমরা জেলা পরিষদে এর আগে যখন রাস্তাটি হয়েছিল, রাস্তাটি হওয়ার পর ওখানে মাটির কিছু ডিস্টার্ব আছে। রাস্তাটি হওয়ার পরে মাটির রাস্তার মধ্যে যে বিটুমিনাস, সে বিটুমিনাস কোনো কোনো জায়গায় বসে গেছে, তার জন্য রাস্তাটি প্রায় আপ ডাউনের মতো। এখন রাস্তাটিকে নিয়ে বিভিন্নভাবে দরবার করা হয়েছে, নতুন বোর্ড গঠন হয়েছে জেলা পরিষদে। সভাধিপতি ম্যাডামকেও আমি এটা ব্যক্তিগতভাবে জানিয়েছি।
আর আমাদের অফিসের এন্ড থেকেও তাকে একটা সাপ্লিমেন্টারি দেওয়া হয়েছে যে যাতে এই রাস্তাটি মেরামত করা হয় খুব দ্রুত। সম্ভবত হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই এই রাস্তাটি নতুন করে একটি টেন্ডার হবে। এর আগে যে টেন্ডার হয়েছিল সেখানে টেন্ডারে অংশগ্রহণ অনেক ঠিকাদার করেনি বোধহয়, সেই কারণে ওটা ক্যান্সেল হয়েছিল। পরবর্তীকালে আরেকটা টেন্ডার ডেট হচ্ছে, রাস্তা বাগানো হবে। রাস্তা নিয়ে এই মামাটি মানুষের সরকারের কোনো জায়গায় এখনো পর্যন্ত যা প্রবলেম আসছে সেই সমস্ত প্রবলেমকে সমাধান করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি, তার জন্যই এত পথশ্রী রাস্তা এত কিছু আছে। আপনারা দেখতে থাকুন, ওই রাস্তাটিও কমপ্লিট করা হবে কিছুদিনের মধ্যেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।